আসসালামু আলাইকুম, স্বাগতম কৃষি টিভি চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গম চাষের প্রাথমিক নির্দেশিকা এবং পোকার আক্রমণ থেকে ফসল রক্ষার উপায় নিয়ে। সঠিক পদ্ধতিতে গম চাষ করলে আপনি সহজে ভালো ফলন পেতে পারেন। তো চলুন শুরু করি। গম চাষের জন্য মাটির ধরন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি গম চাষের জন্য আদর্শ। এটি জল ধারণের জন্য উপযোগী এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। জমি চাষের ক্ষেত্রে প্রথমে মাটি দুইবার চাষ করে সমান করুন। বীজ বপনের সময় প্রতি বিঘায় চল্লিশ কেজি বীজ ব্যবহার করুন এবং পাঁচ দূরত্ব বজায় রাখা গুরুত্বপূর্ণ, যাতে প্রতিটি গাছ পরিপূর্ণভাবে বৃদ্ধি পায়। সার ব্যবস্থাপনায় প্রতি বিঘায় বিশ কেজি ইউরিয়া, পনেরো কেজি টিএসপি এবং দশ কেজি এমওপি সার প্রয়োগ করুন। সার সঠিক সময়ে প্রয়োগ করলে গমের গাছ সুস্থ ও সবল থাকবে। গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে পোকার আক্রমণ এবং তার প্রতিকার। গমের জমিতে প্রধানত কয়েক ধরনের পোকা আক্রমণ করতে পারে, যেমন গমের মোয়াবি পোকা, লেদা পোকা, চুঙ্গি পোকা এর মধ্যে অন্যতম। গমের ময়াবি পোকা এই পোকা শস্যের কাণ্ড আক্রমণ করে। যদি আক্রমণ করে সেক্ষেত্রে প্রতিকার কী করবেন? জমিতে ফাঁদ পদ্ধতি ব্যবহার করুন এবং কার্বোফিউরান থ্রি জি প্রয়োগ করুন। লেদা পোকা আক্রমণ করলে এটি গমের পাতা ও শস্য নষ্ট করে। এর প্রতিকার স্বরূপ সঠিক সময়ে ক্লোরোপাইরিফিস টোয়েন্টি পার্সেন্ট ইসি বা সাইফো সাইপারমেথ্রিন স্প্রে করুন। চুঙ্গি পোকা আক্রমণ করলে এটি গমের দানায় আক্রমণ করে এবং ফলন নষ্ট করে। এর প্রতিকার স্বরূপ পোকার উপস্থিতি দেখা দিলে সাইপারমেথ্রিন টেন পার্সেন্ট ইসি প্রয়োগ করুন। এতে বড় যে বিষয় খেয়াল রাখতে হবে, পোকার আক্রমণ ঠেকাতে জমি সবসময় পরিষ্কার রাখুন এবং শস্য পর্যায়ে চাষ পদ্ধতি অনুসরণ করুন। প্রতিটি আক্রমণের শুরুতেই ব্যবস্থা নিন। গম চাষের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে সেচ ব্যবস্থাপনা। গম চাষের সেচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমি খুব বেশি শুকিয়ে না যায় তা নিশ্চিত করতে হবে। বিশেষ করে ফুল আসার সময় ও দানার পরিপূর্ণতা নিশ্চিত করতে সেচ দিন। গম চাষে ভালো ফলন পেতে সঠিক পদ্ধতি মেনে চলুন এবং পোকার আক্রমণ হলে তাৎক্ষণিক ব্যবস্থা নিন। আজকের ভিডিও থেকে আপনি গম চাষের গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পেরেছেন বলে আশা করছি। আরও কৃষি পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী এমন সংবাদ দেখার জন্য আমাদের সাথে।